লোকজন বেড়ে গেছে আমাদের। চাটা একবার চুমুক দাও, এই চাটা চুমুক দাও।
Hello everyone, good morning and welcome back to my channel. তো অনেক দিন পর আবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজ ছিল মহালয়া, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমরা কিন্তু সকলে সবাই মিলে ভোরবেলা থেকে মহালয়া শুনছি এখানে। শুধু মহালয়া যে শুনছি তাও নয়, এখানে অনেকক্ষণ ধরে প্রায় ভোরবেলা থেকেই বাজি ফাটানো হচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ এই পুচকে পুচকেগুলো সব বাজি ফাটাচ্ছে।
সকলকে জানাই শুভ মহালয়া। আজ থেকেই দুর্গাপুজো শুরু হয়ে গেল। আর তোমরা দেখলে আমাদের, হ্যাঁ আজ থেকে দেবীপক্ষের সূচনা শুরু হয়ে গেল।
আজকে দেবী পক্ষের সূচনা।
আর তোমরা দেখলে আমাদের ফ্ল্যাটে খুব সুন্দর করে মহালয়াটা সেলিব্রেট হলো। অ্যান্ড খুব ভালো লাগছে মনটা। আজকে অনেক সকাল উঠেছি, আর ওঠার জন্য অনেক কাজ হয়ে গেছে। যেমন আজকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটা বসাইনি, ভাতটা পরে বসাবো। যেহেতু এখন কটা বাজছে দেখো, এখন 8:45 বাজছে। সৌমেন আমার ঘড়িটা নিয়ে আসবে। তো 8:45 বাজছে। তো এখন রেডি রেডি হয়ে ভাবছো কোথায় যাচ্ছি। আজকে একটা লম্বা রুটিন আছে, সেটা হলো এখন যাচ্ছি জিমে। আজকে আমাদের ফ্ল্যাটে একটা ছোট্ট করে অনুষ্ঠান হবে, তো সেই জন্য ইভিনিংয়ে টাইম পাবো না। নর্মালি আমরা ইভিনিংয়ে জিমে যাই, তো সেই জন্য এখন চলে যাচ্ছি। আর এই যে সৌমেনও রেডি হয়ে গেছে। তো জিম থেকে আসবো, কিছু পার্টিসিপেশন করছি, মানে আমি অ্যাকচুয়ালি নাচ করছি, সেটা রিহার্সেল করবো, আমি আর রিয়াদি করছি, আর তার সাথে গানও করছি। কি করছি না করছি, কি রিহার্সাল করছি না করছি সবটাই দেখতে পাবে। আপাতত এখন লেট হয়ে গেছে, আগে জিমে যাই। আর হ্যাঁ, ব্রেকফাস্টটাও করে নিয়েছি। কি
জিমে আমরা চলে এসেছি, এটা আমাদের জিম। তোমাদেরকে পরে একদিন ঘুরিয়ে দেখাবো। আজকে যেহেতু তাড়া ছিল তাই অল্প অল্প তোমাদের দেখালাম। তো ফার্স্টে আমরা কার্ডিও দিয়ে স্টার্ট করেছিলাম, দেন তারপরে আপার বডি করেছিলাম।
কি করছো আজকে?
আজকে আমার আছে আগমনীর নাচ, তার সাথে আছে আগমনীর গান।
সাজটা তো দারুণ লাগছে। আমি তো ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে উঠেই বাবারি দুর্গা কোথা থেকে চলে এলো রে। আমি একদম মানে প্রচুর আজকে মহালয়ার জন্য খুব সকাল সকাল উঠেছিলাম, কিন্তু সাডেনলি একটু ঘুম পেয়ে গেছিলো, ঘুমাচ্ছিলাম।
হ্যাঁ, আজকে আমি তো কালকে সারা রাত ঘুমোইনি এক্সাইটমেন্টে যে আজকে অনেক কিছু করব, অনেক ইয়ে হবে, নাচ করবো, গান করবো, সেই জন্য এক্সাইটমেন্টে আমার ঘুম ধরেনি।
হুম।
তো সেই জন্য আমি ঘুমোইনি, একদম ভোরবেলায় শুনে চলে গিয়েছিলাম, দেখলে তোমরা মহালয়া দেখতে। তারপরে গিয়েছিলাম জিমে, আর তারপরে তো রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছি, আর তারপরে আর ব্লগ করা হয়নি। এনিওয়েজ, এনিওয়েজ, কেমন লাগছে আমার লুকটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আর মোটামুটি দেখো খুব বেশি মেকআপ করতে পারিনি তাড়াহুড়োর মধ্যে, কারণ লেট করে একটু ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছিল। চলো এখন ডাকতে এসেছে, এসে তোমাদের সাথে কথা। যে আমরা রেডি হয়ে গেছি আর এই ফ্ল্যাটে সবাই চলেও এসছে, আমাদের প্রোগ্রাম শুরু হবে। ছোট্ট করে প্রোগ্রামটা হচ্ছে, বেশি বড় হচ্ছে না। তোমাদেরকে একবার চারদিকটা দেখিয়ে দিচ্ছি।
দেখো মন কাশবন তুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। মনির সুর তোমার তুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো। বাজা কাসর বাজা উলু দেয়ার শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে দুর্গা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। তোমায় সুস্বাগতম।
বোনাস পেয়েছে। যাকে এই চলো না গো, দুজনে বেশ কাশ্মীর ঘুরে আসি।
কাশ্মীর না, পুরী যাবো মনে করছি।
আহাহাহা, কথায় কথায় খালি পুরী আর পুরী, কি আছে পুরীতে?
কত কি আছে, বালি, ঢেউ, নদিয়া, জগন্নাথ।
হবে না, পুরী হবে না, ভূস্বর্গ কাশ্মীর।
না না না, পুরী পুরী।
না না, কাশ্মীর কাশ্মীর।
না পুরী। আরে খামচাইও না, লাগে পুরী।
কাশ্মীর।
পুরী।
তখন থেকে বলছি কাশ্মীর, শোনেই না।
আরে সর্বনাশ। আরে বাবা রে, ওয়েদার পাল্টাইয়া গেল রে, কখন যে।
দাদু গরুর দেবের ধ্যান, খাদু দাদু নাকু হবেন নাক ডাঙা ড্যাং ড্যাং। নমস্কার।
মহালক্ষ্মী জননী গৌরী শুভদা, জয় সঙ্গীত ধ্বনিছে ধ্বনিছে তোমারি ভুবনে, হে তব অচিন্ত।
আমাদের নাচ কমপ্লিট হয়ে গেছে, প্রোগ্রামও শেষ হয়ে গেছে। এই বলো কেমন নাচ হলো আমাদের, বলো। আমরা খুব ভালো নেচেছি দুদিনের রিহার্সালে, আমরা দারুণ ফাটিয়ে দিয়েছি একদম।
দুর্ধর্ষ। দুদিনের রিহার্সাল, আমরা হচ্ছি প্রফেশনাল হয়ে যাচ্ছি আস্তে আস্তে।
আমাদের এই যে ফ্ল্যাটের সামনে যে প্যান্ডেলটা, সেটা এখন আমরা দেখতে এসেছি। দেখো কি সুন্দর দড়ি বেঁধে বেঁধে এই জিনিসগুলোকে তুলছে ওই চূড়াতে, দারুণ করেছে। অ্যাকচুয়ালি ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, চিকচিক চিকচিক একটা ব্যাপার আছে। আর এই হচ্ছে আমাদের মহিলা বৃন্দ। তো আমরা ভেতরে চলে এসেছি, আর ভেতরটা দেখো টেম্পোরারি মার্বেল বসেছে, আর ভেতরটা জাস্ট ওয়াও। এই দেখো, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। কি অসাধারণ লাগছে, পুরো মিররের কাজ হচ্ছে, এখন তো কাজ বাকি আছে। ওই দিক দিয়ে একটা সিঁড়ি আছে, আচ্ছা ওই সাইড দিয়ে। মনীষা দি, এখানে দারুণ তোমার ছবি আসছে। তো আমরা বসে পড়েছি এখন খেতে। আজকে আমাদের কি কি মেনুতে আছে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন মুখের অবস্থা খুবই বাজে, কারণ অনেকটা হেঁটে এলাম, হেঁটে এলাম। কি
একদম চুপ অর্পিতা,
বলো এবার?
চুপ চুপ, একদম চুপ।
হ্যাঁ সেই
কি সুন্দর বলছে, থালা দিয়ে গেছে।
আমাদের মেনুতে আছে, এটা কিসের chop? Veg chop, veg chop, veg chop. আর হ্যাঁ পায়েস, সাথে সোবেন দিচ্ছে সালাড, আর এখানে সস। হ্যাঁ ওটা বলেছি। হ্যাঁ এত। তো হাই এভরিওয়ান, তো চলে এসেছি ফাইনালি। আর চারদিক আমার পুরো লাল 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 হয়ে গেছে, লালের লাল। এমনকি খাবারও খাচ্ছি পুরো লাল খাবার, লাল পায়েস, সব কিছুই লাল। তো আজকে খুব বিজি একটা মানে দিন ছিল আর কি। সেই যতটা এক্সপেক্ট করছিলাম এই ভিডিও করবো, ওই ভিডিও করবো, এটা দেখাবো, ওটা দেখাবো, হয়নি জানি আমি। তাও যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। অ্যাকচুয়ালি কি বলতো, মানে ব্লগ করতে করতে না নিজেরা এনজয়মেন্ট করাটা হয় না, সেই জন্য আমি এনজয় করতে যাই আবার ব্লগ করতে ভুলে যাই। যতটুকু পারি ব্যালেন্স করে করার চেষ্টা করি। এনিওয়েজ, আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখাবে নেক্সট ব্লগে, ততক্ষণ অবধি সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.